Modicare Well Calcium Complex হল একটি সাপ্লিমেন্ট যা হাড়ের স্বাস্থ্য উন্নত করার জন্য ব্যবহৃত হয়। এটি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন D3 এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানগুলির সমন্বয়ে গঠিত, যা হাড়ের শক্তি এবং মজবুতিতে সাহায্য করে। এটি বিশেষভাবে হাড়ের ক্ষয় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমানোর জন্য উপকারী হতে পারে। Modicare Well Calcium Complex এর উপকারিতা। ১. হাড়ের স্বাস্থ্য। ক্যালসিয়াম এবং ভিটামিন D3 হাড়ের গঠন এবং মজবুতিতে সহায়ক। ২. শক্তিশালী হাড়। ৩. অস্টিওপোরোসিসের প্রতিরোধ। হাড়ের ঘনত্ব বজায় রাখতে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। ৪. পেশি এবং স্নায়ু কার্যকলাপ। ম্যাগনেসিয়াম পেশি ও স্নায়ুর কার্যকলাপে সহায়ক। উপাদান। ক্যালসিয়াম হাড়ের গঠন এবং শক্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ। ভিটামিন D3 calcium শোষণে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য উন্নত করে। ম্যাগনেসিয়াম পেশি ও স্নায়ুর কার্যকারিতা এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। ভিটামিন K2 হাড়ে ক্যালসিয়ামের সঠিক স্থানে জমা হতে সাহায্য করে। ব্যবহার। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়া যেতে পারে, তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা। এটি শুধুমাত্র পুষ্টির ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয় এবং এটি চিকিৎসার বিকল্প নয়। যাদের ক্যালসিয়াম বা অন্যান্য উপাদানের প্রতি অ্যালার্জি রয়েছে, তারা ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। এই সাপ্লিমেন্টটি আপনার হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক হতে পারে, তবে প্রতিদিন সঠিক খাদ্যাভ্যাস এবং শারীরিক ব্যায়াম করাও গুরুত্বপূর্ণ।